আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন আমরা দলিলের মাধ্যমে জমির বিশুদ্ধতা যাচাই কিভাবে করতে হয় সে সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, জানতে পেরেছি। আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে শুধু খতিয়ানের মাধ্যমে আপনি জমির বিশুদ্ধতা যাচাই করতে পারবেন। যদি খতিয়ানের ধারাবাহিকতা থাকে তো অবশ্যই সেই হিসাবে আপনি জমিটার বিশুদ্ধতা অর্থাৎ নিষ্কণ্টকতা যাচাই করতে পারবেন। তো এই যে এক নম্বরে একটা খতিয়ান আছে, দেখুন খতিয়ান নাম্বার হচ্ছে অষ্টআশি চৌষট্টি, এই হচ্ছে একটি খতিয়ান। আর এর আগত এই খতিয়ানে আগত খতিয়ান হচ্ছে সাতান্ন উনআশি। যে এই যে দেখুন খতিয়ান, খতিয়ান নাম্বার দেওয়া আছে অষ্টআশি চৌষট্টি, এই খতিয়ানটা অষ্টআশি চৌষট্টি। এই জায়গায় মালিকের নাম দেওয়া আছে, জমির পরিমাণ, অংশের পরিমাণ সমস্ত কিছু দেওয়া আছে। তো এই আপনাকে যদি এই খতিয়ানটি দেওয়া হয় এবং আরও অনেকগুলো খতিয়ান নিয়ে আসে দেওয়া হয়, তো কিভাবে আপনি এই খতিয়ানগুলো যাচাই করে বলতে পারবেন যে জমিটি বিশুদ্ধ কি বিশুদ্ধ না বা খতিয়ানে কোনো সমস্যা আছে কি না। তো সাধারণত লেটেস্ট যে খতিয়ানগুলো এগুলো প্রিন্ট আকারে হয়ে থাকে এবং এগুলোর মধ্যে মন্তব্য কলামে ও দলিল নাম্বার সহ অনেক কিছু লেখা থাকে। তো এই জায়গায় আপনি যে জিনিসটা দেখবেন সেটাই প্রথমে হচ্ছে খতিয়ান নাম্বার দেখে এরকম কাগজের মধ্যে লিখে রাখবেন যে খতিয়ান নাম্বার অষ্টআশি চৌষট্টি। আমি আশা করি এই ভিডিওটির সাথে সাথে যদি আপনি কাগজের মধ্যে লিখে রাখেন তাহলে আপনার আর কোনো মুহুরি বা দলিল লেখক বা এলাকার যারা দলিল সম্পর্কে জানে তাদের কাছে যাওয়ার দরকার নাই, এই ভিডিওটির মাধ্যমে আপনি সে কাজটুকু করতে পারবেন। তো প্রথমে আপনার হাতের মধ্যে যে খতিয়ানটি আছে সেটি আপনি খতিয়ান নাম্বার দেখবেন। তো এই জায়গায় আমি খতিয়ান নাম্বার দেখলাম অষ্টআশি চৌষট্টি। আর এই খতিয়ানটা কোন খতিয়ান থেকে সৃষ্টি হয়েছে সেটা যদি বর্তমানে প্রিন্ট আকারে হয়ে থাকে তাহলে আপনি এই জায়গায় পাবেন। এই যে দেখুন একশো সতেরো একশো ষোলো জমা খারিজ নামজারি মোকদ্দমা আদেশ মোতাবেক সাতান্ন উনআশি নং খারিজ হইতে চার শতক জমি খারিজ করা হইল। তো তাহলে এর আগত খতিয়ান হচ্ছে সাতান্ন উনআশি। তাহলে এই খতিয়ানটা আমরা এখন এক সাইডে রাখতে পারি, এটার আপাতত কাজ শেষ। আমরা এখন যাচাই করব এই সাতান্ন উনআশি খতিয়ান। তো এই জায়গায় একটা জিনিস অন্য হতে পারে, সেটা হচ্ছে জমির পরিমাণ ভিন্ন হতে পারে। এই খতিয়ানের জমির পরিমাণ হচ্ছে চার শতক। তো আমরা এখন দেখব এই সাতান্ন উনআশি যে খতিয়ানটি আছে সেই খতিয়ানটি। তো সেই খতিয়ানটি যদি আমরা আপনাকে দেখাই তাহলে হয়তো আপনি আরো ভালো করে বুঝতে পারবেন। তো সেই খতিয়ানটি হচ্ছে এই যে দেখুন, খতিয়ান নাম্বার দেওয়া আছে সাতান্ন উনআশি। তো মালিকের নাম, জমির পরিমাণ, অংশ অনেক কিছু দেওয়া আছে। আমরা শুধু এত কিছু দেখব না, আমরা শুধু দেখতেছি খতিয়ানের ধারাবাহিকতা। এই খতিয়ানে দেখুন আগত খতিয়ান লেখা আছে বত্রিশ নিরানব্বই। বেশিরভাগই আপনার কাছে যে কাগজগুলো আছে সেখানে শুধু আগত খতিয়ানে থাকবে। এই যে লেটেস্ট যেটা সেটা বর্তমানে হচ্ছে, আগের খতিয়ানে এত কিছু দলিল নাম্বার লেখা থাকতো না, শুধু মন্তব্য কলামে আগত খতিয়ান লেখা থাকতো। তো এই জায়গা হচ্ছে বত্রিশ নিরানব্বই। তো আমি যদি এই জায়গায় দেখুন যে দুই নম্বরে যে জিনিসটা এই জায়গায় আমি লিখেছি সেটা হচ্ছে সাতান্ন উনআশি, আগত হচ্ছে বত্রিশ নিরানব্বই। তো তাহলে আমরা এক এবং দুইয়ের মধ্যে যে জিনিসটা বলতে পারি, এদের মধ্যে আমরা একটা যোগসূত্র খুঁজে পেলাম, এদের মধ্যে আমরা একটা যোগসূত্র খুঁজে পেলাম। তো দুই নম্বর যে জিনিসটা সেটা এখন হচ্ছে যে খতিয়ান নম্বর সাতান্ন উনআশি, এটার মধ্যে হচ্ছে আগত খতিয়ান বত্রিশ নিরানব্বই। তো আমরা এখন এই বত্রিশ নিরানব্বই খতিয়ানটি, তো এই হচ্ছে সেই দেখুন বত্রিশ নিরানব্বই খতিয়ান। তো তাহলে এই যে খতিয়ানটি ছিল সাতান্ন উনআশির আগত খতিয়ান বত্রিশ নিরানব্বই, তার মানে এই দুটোর মধ্যে একটি যোগসূত্র আছে। তো এই বত্রিশ নিরানব্বই খতিয়ানের আগত খতিয়ান কত, দেখুন এই জায়গা আগত খতিয়ান দেওয়া আছে এক হাজার একশো বাইশ। তো আমি যদি এই জায়গায় খতিয়ান নাম্বার আমি লিখলাম এক হাজার একশো বাইশ, কারণ আমাদের এই খতিয়ান তিন নম্বরে বত্রিশ নিরানব্বই খতিয়ানটা আমরা পেয়েছি। ওই বত্রিশ নিরানব্বই খতিয়ান আগত খতিয়ান হচ্ছে এই যে এক হাজার একশো বাইশ। তো এখন আমরা দেখব এক হাজার একশো বাইশ খতিয়ানটি। চার নম্বরে আমি লিখছি এক হাজার একশো বাইশ। তো এখন আমরা দেখতেছি খতিয়ান নাম্বার হচ্ছে এই যে এক হাজার একশো বাইশ, অর্থাৎ এই খতিয়ানটি এক হাজার একশো আগত খতিয়ানটি। তো এখানে আমরা খতিয়ান নাম্বার লিখলাম এক হাজার একশো বাইশ। তো এই খতিয়ানটি যখন আমরা হাতে নিলাম, এর মধ্যে আমরা আগত খতিয়ান দেখতেছি, মন্তব্য কলামে লেখা আছে সাতশো পঁয়ত্রিশ। এই যে আগত খতিয়ান হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। তো এখন আমরা আরও দেখব পাঁচ নাম্বার বিষয়, পাঁচ নাম্বার খতিয়ান অর্থাৎ সাতশো পঁয়ত্রিশ নাম্বার খতিয়ান। তো এই হচ্ছে সেই সাতশো পঁয়ত্রিশ নাম্বার খতিয়ান। এই যে দেখুন সাতশো পঁয়ত্রিশ নাম্বার খতিয়ান, মালিকের নাম দেওয়া আছে, জমির পরিমাণ দেওয়া আছে এবং মন্তব্য কলমে কি লেখা আছে, মন্তব্য কলামে এটা হচ্ছে এস এ রেকর্ড, অর্থাৎ এই সাতশো পঁয়ত্রিশটা হচ্ছে এস এ খতিয়ান। তার মানে আমরা উপর থেকে এতক্ষণ যে সমস্ত খতিয়ান দেখলাম এইটা এটা হচ্ছে সর্বশেষ খতিয়ান, অর্থাৎ এই যে এস এ খতিয়ান সাতশো পঁয়ত্রিশ, এই সাতশো পঁয়ত্রিশ থেকে এই একশো বারো সৃষ্টি হয়েছে, একশো বা এই এক হাজার একশো বারো, এক হাজার একশো বারো থেকে এই তিন হাজার দুইশো নিরানব্বই সৃষ্টি হয়েছে, তিন হাজার দুইশো নিরানব্বই থেকে সৃষ্টি হয়েছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই এবং পাঁচ হাজার সাতশো নিরানব্বই থেকে সৃষ্টি হয়েছে আট হাজার আটশো চৌষট্টি। তো একইভাবে যদি আমরা নিচে থেকে আসি, অর্থাৎ এই যে খতিয়ানটি এটি সৃষ্টি হয়েছে এটা থেকে, এটি সৃষ্টি হয়েছে এটা থেকে, এটি সৃষ্টি হয়েছে এটা থেকে, এটি সৃষ্টি হয়েছে এই যে এস এ খতিয়ান এটা থেকে। তো এইভাবে আপনারা যদি জমির খতিয়ান চেক করেন, যাচাই করেন, তাহলে আশা করি কোনো দলিল ছাড়াই আপনি জমির ধারাবাহিকতাগুলো চেক করতে পারবেন। তো আশা করি খতিয়ানের মাধ্যমে জমির বিশুদ্ধতা, নিষ্কণ্টকতা কীভাবে যাচাই করবেন এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনাদের কিছু হলেও জ্ঞান অর্জিত হয়েছে। যদি হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো যাতে আরও যারা জানে না তাদেরকে জানানোর জন্য, তাদেরকে বোঝার জন্য উৎসাহিত করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।